স্টুডেন্ট। ম্যাম, আপনি হেল্প কেন চাচ্ছেন?
কি হচ্ছে এখানে?
আসলে স্যার, এদের কিছু ডাউট ছিল, সেটাই সলভ করছিলাম।
ঠিক আছে। আর রিনা ম্যাডাম, আপনি অফিসে আসেন, কিছু ডিসকাস করার আছে। প্রিন্সিপাল স্যার আসায় ম্যাডাম ভয় পেয়ে গেল কেন?
আমাদের দেখতে হবে।
সুইট ম্যাডাম, কখন থেকে তোমার ওয়েট করছিলাম।
স্যার প্লিজ স্যার, আমার সঙ্গে এরকম করবেন না।
প্রিন্সিপাল স্যার ম্যাডামের সঙ্গে খারাপ ব্যবহার করছে। তোমরা গিয়ে অন্য স্যারদের ডেকে নিয়ে আসো, আর আমি এর ভিডিও করে রাখছি। আরে পড়াশোনা ছেড়ে কোথায় দৌড়াচ্ছ?
স্যার, প্রিন্সিপাল স্যার রিনা ম্যামের সাথে।
Excuse me sir. Siddharth sir, এটা কোনো নিয়ম হলো অফিসে ঢোকার? I am sorry sir, আসলে ফাইল প্রজেক্ট পুরোপুরি রেডি হয়েছে। কোথায় প্রজেক্ট? কে বেঁধেছে আমাকে? ছেড়ে দাও বলছি। টিচার হয়ে একজন প্রিন্সিপালের গায়ে হাত তুললে তোমার লজ্জা করে না? বিদ্যার মন্দিরে এরকম নোংরা আচরণ করার? তোমরা আমার কিচ্ছু করতে পারবে না। তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? আর একটা কথা বলবি না, মোবাইলে পুরো ভিডিও করা আছে। তোদের মতো প্রিন্সিপালের জন্য অন্য টিচারের বদনাম হচ্ছে।
ম্যাডাম, আপনার গুণাগার আপনার সামনেই আছে, ওকে আপনিই সাজা দিন। স্যার, আমার বাবা পুলিশে আছে, আমি এক্ষুনি ডেকে আনছি।